করে চাঁদা নিয়েছে চাঁদাবাজরা। আমরা তো কোনো রাজনৈতিক দল না, একটা আইন পাশ করবো এটা তো আমি চাইতেই পারি, এটার জন্য কি আমার এরকম শাস্তি হতে পারে? এই শাসক গোষ্ঠীরা চুয়ান্ন বছর ধরে বাংলাদেশটাকে একটা উলঙ্গ করে রাখছে। তারা শুধু তাদের স্বার্থটাই দেখেছে, আমাদের জনগণের জন্য কেউ কিছু করেন নাই। তো আজকে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের যারা রূপকার, তারা কিন্তু পুরো দেশব্যাপী যদি চিন্তা করেছে যে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন পেলে বাংলাদেশের চিত্রটাই পাল্টে যাবে। যেই বাংলাদেশের জন্য স্বাধীন করা হয়েছিল সেই স্বপ্নটা পূরণ হতো, কিন্তু দুঃখের বিষয় সেই লোকটাই আসে নাই ওই চেয়ারে। চুয়ান্ন বছরে সঠিক লোকটা আমরা পাই নাই, আমাদেরকে ধোঁকা দিচ্ছে। সংবিধানে লেখা আছে সাতের একের অনুচ্ছেদে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। আমরা মালিক শুধু বইয়ের মধ্যে আছি, কাজে কর্মে কিন্তু আমরা কি চাকর। যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তারা হচ্ছে আমাদের সম্মানিত চাকর। আজকে আমরা মালিক, আমরা একটা চাচ্ছি দুর্নীতি বিরোধী বিশেষ একটা আইন পাশ হবে, সেটা করতে করতে হচ্ছে না। এখানে আমাদের তিনজন লোকও কিন্তু মারা গেছে। মানে দেশ স্বাধীন হওয়ার পরতেই যারা ওই চেয়ারে বসে তারা রাক্ষসের ভূমিকা নিয়ে যায়। মানে প্রাণ ছাড়া, হাজার হাজার প্রাণ ছাড়া এরা এই চেয়ারটা ছাড়ে না। কি স্বাদ পাইছে এই চেয়ারের মধ্যে যারাই যায়, এটা খুব ভয়ঙ্কর একটা চেয়ার। ওখানে যে যায় সেই রাক্ষস হয়ে যায়। তার রক্ত দরকার, তার মানুষের প্রাণ দরকার, আর না হলে সে এই চেয়ারটা ছাড়ে না। আমরা দেখেছি জুলাইয়ের অভ্যুত্থানে দেখেছি ফ্যাসিস্ট শেখ হাসিনা মানে হাজার হাজার প্রাণের বিনিময় তারপরে সে পালিয়ে গেছে। ঠিক কি হচ্ছে এটা? যারাই আসে স্বাধীনতার পর থেকে যারাই আসে তারাই কিন্তু রাক্ষসের ভূমিকা পালন করছে। তো আমি এখন অনুরোধ করব এই আনোয়ার ভাইকে কিছু বলার জন্য। আমাদের যারা অতিথিবৃন্দ আছেন এরা আসলে আমরা শুরু করব, কিন্তু আমরা এখানে যারা আছি তারা তাদের কথাগুলো আমরা শুনি।
বিসমিল্লাহির।